আইছি।
জি স্যার, আমরা কুয়াকাটায় চলে আসিছি স্যার।
এখন সুমন্দি মরার জায়গা পাইলাম এ জেলেই মরতে হবে।
না, তা সেটাই তো দেখছি।
আর মরে তো আরো বিপদ বাড়াই দিয়ে গেছে।
তাছাড়া কি
এখন এর ওয়ারেস কনে বাবা নেই।
এখন ওয়ারেস্ট টরেস্ট তো আমরা ওই কিছু পাচ্ছি না। এখন এই যে কুয়াকাটারই লাশ, সেটা তো আমরা জানি। এখন তো কার কাজ দেবো সেটা কারো পাচ্ছি না।
এখন দেখো যে কোনো লোক আশেপাশে আছে কিনা,
স্যার ওটা চাচা গেল মনে হইলো।
ডাক দাও।
ও চাচা, চাচা,
এই কিডারে এখন সকালবেলা ডাকে?
হ্যাঁ চাচা,
এই চাচা, আমরা পুলিশ।
হ্যাঁ ভাই, সৌদি খালিরা কি করতেছি? কি সমস্যা কি?
হ্যাঁ চাচা, কি মানে এমন ভাব ধাসা আমরা যে আমরা কিছু না।
ও ছিলে 5 তারিখের আগে।
এ চাচা, 5 তারিখের আগ পর্যন্ত পুলিশ দেখলি যে হেগে মুইতে দৌড়াইতে, এখন ভয় পাচ্ছে না, আমাদের কি সমস্যা কি?
তোমরা যা করিস তা তো ভয়ের কাজ আর নেই, এখন তোকে নিরাপত্তা আমাকে দিতে হয়। সমুদ্রের ছেলেরা করছি কি তোরে, মানে আপনার এই 7 দলে মালাকের জন্য স্যার?
আচ্ছা সেটা যাই হোক স্যার।
ওরে চাচা, ওই 5 তারিখে সে দোলামোলা করে গোটো করে বাড়ি নিয়ে গেলাম, আর পরে পড়া হয়নি।
কত বড় শয়তান তা বোঝা যাচ্ছে। তা কি এখন আমি বাবু একটু কাজ করতে যাচ্ছি আমার ওই সকালবেলা তোমার ওই যে ওই কুয়াকাটার ওই যে সমুদ্র সৈকতে কিছু ইলিশ ভেসে আসে, তা আর বউ আমার কয় একটু দেখিয়ে আসো, যদি পাও তাহলে নিয়ে আসে না, এটা ভালো হইবে না।
এই চাচা, ওর ইলিশ মাছ পরে কুয়োতে যে আগে স্যার কি বলে শোনেন।
হ্যাঁ বাবু
স্যার বলেন,
হ্যাঁ চাচা, বলছি শোনেন, এই যে লাশটা দেখতে পাচ্ছেন না?
স্যার বলেন। কনে লাশ, কনে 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 লাশ কনে?
আরে ভয় পাচ্ছেন কে জন্য? এই যে লাশ,
আমার লাশ একটু ভয় করে, এই জন্য আমি নিজেও মরি নে, কারণ ভয় করে লাশ।
মরবেন কি আপনার ইচ্ছা নাকি?
ও তাও একটা কথা, হ্যাঁ এটা ঠিক আছে।
চাচা কথাটা শোনেন, এই লাশ আমাকে থানায় ছিল, জেলে ছিল আর কি।
হ্যাঁ বাবু বুঝলে, ভালো কাজ করিস।
তা ও শালা মরে গেছে, ওর কোনো ওয়ারেস টারেস পাচ্ছি না। তবে জেলে থাকা অবস্থায় শুনিলাম যে ওর বাড়ি কুয়াকাটায়, তা কুয়াকাটায় নিয়ে আইসি, ওর ওয়ারেস পাচ্ছি না, দেখেন দিন সেরেন কিনা।
কুয়াকাটা, ওরে বাপু আমাদের কুয়াকাটার প্রতিটা মানুষ হলো ফেরেশতার মতো। এরা গুনাহ করে তা কোনো পাপ করে না, অন্যায় করে তা কোনো অপরাধ করে না। এত চরিত্র ভালো, এখানে অপরাধী লোক জেলে যেয়ে মরে গেছে কুয়াকাটার, এটা আমি বিশ্বাস করি না। I am sorry, আপনি ওর লাশ জানিয়েছে সেটা নিয়ে যান, ও দেখেন আপনি কোয়ানখের কোন পোটা খালি মালি হতে পারে, কুয়াকাটার না।
ও চাচা, আরে আপনি এই গ্রামের মুরব্বী না, আপনি দেখলি সেরবেন, একটু দেখেন কিটা।
মুরব্বী
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি করছি বাপু, আমাদের গ্রামে এরকম কেউ নেই যে সে ওই জেলখানায় যেয়ে মরবে। আমাদের গ্রামের সব লোক হইল ভালো মানুষ, আজান হলেই নামাজ পড়তে যায়, মুরগি বাগ দিলে শুতে যায়, তারপরে বাকি কাজ তো সব বিয়ে শাদীর মাধ্যমে করে।
এই একটুখানি দেখেন, একটুখানি দেখেন।
ওরে বাবু দেখো দিন আগে এত কথা বলো কেন তুমি?
মরার জায়গা খুঁজে পাইনি, জেলে যেয়ে মরিয়েছে।
<laughs> করলাম না, আমাদের গ্রামের কেউ না, ও সব ওই সব কই লাভ আছে। এই কুয়াকাটায় ভালো মানুষ আমি হওয়া পর্যন্ত বাপের পেটের তো পড়ি পর্যন্ত ধরিয়ে দেখছি, এনে চুরি ছিনতাই নেই, রাহাজানি নেই, খুন নেই, গুম নেই, ধর্ষণ নেই, বরং ওই সমুদ্র সৈকতে যা ছবি মবি তোলে তা বাড়িতে এসে।
তা ওর কি আমরা এমনি এমনি জেলে পুরে রাখিলাম?
তা এখন বাপু ও তো আমাদের পরিচিত কেউ না, তা এখন কি করবো?
চাচা রে, ওরও শনাক্ত করতেই হবে। এখানে একটা কথা আছে, বলছে ও লাশ তো মনে করেন যে কুয়াকাটা সাগরে ভাসাই দিলি তুমি মাথা খেয়ে নিবা নে, দাফন করা তো কোনো সমস্যা না, কিন্তু কথা তো এখানে একটা আছে।
নেবে নেবে নেবে, সমস্যা না, আছে।
ও জেলের মধ্যে কাজ করিল, কাজ করে 50,000 টাকা জমাইছে।
আচ্ছা ভালো কাজ করে।
এখন আমরা ওয়ারেস খুঁজছি যে লাশটা দেবো আর 50 টাকা বুঝ করে দেবো, 50,000 টাকা বুঝ করে দেবো।
হ্যাঁ, এখন যদি অরেস্ট টরেস্ট পাওয়া যায় তার কাছে লাশও দেবো, 50,000 টাকাও দেবো।
হ্যাঁ
স্যার
কয় হাজার টাকা বাবু?
50,000।
ও জেলখানায় জমা করে দিচ্ছে।
হ্যাঁ, জমা করে দিয়েছে।
স্যার তাহলে ওই চাচা যখন বলছে লাশ না, তাহলে আমরা চলেন লাশ
আচ্ছা আচ্ছা, আমি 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 বললি নি, তা বলছি কি একটু আরেকবার দেখি তাহলে।
আপনি তো বলেন যে স্যারের না, আবার কি হতে যাক।
না বাবু, ওই এসকে সকালবেলা চোখ ডলতি ডলতি আইসে যে দেখেন এখনো মেশাক করতেছি, ওই হঠাৎ খেয়াল করে পারিনি। আমি একটু
খেয়াল আবার কি স্যার, তাহলে চলেন লাশটা নিয়ে
এই মন্ডল লোক
বলতে বাপু শোনো, বলছি ক হাজার টাকা বাপু?
50,000 টাকা।
50,000 টাকা ও যার লাস্ট সে পাবে। দাদা আমার আর একবার দেখবো শোনা, আরেকবার এসে আর একবার দেখতে হবে বাবু।
হ্যাঁ সে পাবে।
স্যার, তাহলে চাচার একবার সুযোগ দেওয়া যাক।
না না না, আর একবার আমি মুরব্বী মানুষ বাবা, আমি তো ভালো চোখি ঠাওয়ার করতে পারি নি।
হ্যাঁ
ও তোমার চাষি দেখি তো আমি ভাবি মনে করি বসে থাকি।
এটা চাচা সুযোগ দাও,
তাহলে আর একবার দেখছি। হ্যাঁ বাবু, একটু স্যার অনুমতি দিলেন? স্যার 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 ক টাকা স্যার?
অনুমতি দিছি 50,000।
আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আল্লাহ, ও খুকা আমার আব্বা রে, ও তুই জেলে যেয়ে মরিছিস রে বাবা, সে টাকা কই?
হ্যাঁ চাচা, আপনি তো বলেন চেনেন না, তো নাকে কানছেন কেন?
আমার ছেলে বাপু ছোটবেলায় বাড়িতে হারাই গেছে, আমার মনে নেই রে। আমার ছেলে জেলে যেয়ে মরে গেছে রে বাবা।
এ সেন্টিমি থামাও, টাকা তো দেবো
টাকা কই, টাকা কই, টাকা কই?
চাচা আপনি যে কলেন চেনেন না, আবার আর কান্দিছেন,
হ্যাঁ, আমার ছেলে, আমার আপন ছেলে, জন্মদাতা ছেলে, আমি দিদি চোখে দেখলাম, টাকা কই, টাকা কই?
ভালো করে দেখেছেন তো?
চাচা রে, টাকা তো দেওয়া হবে
আমি ওই লাশ মাটি দিতে গেলি কাফন কিনতে টাকা লাগবে, আমার নেই রে, সে টাকা কই?
চাচা, টাকা আপনার দেওয়া হবে। শোনেন,
ও আমার, আমি মরে যাই তোর শোকে রে।
এই চাচা,
ও বাবা তুই টাকা কই, টাকা কই, টাকা কই?
চাচা এই শোনেন, বলছে কি সত্যি আপনার ছেলে?
আমার জন্মদাতা ছেলে, আপন বস ছেলে, আপন বস ছেলে বাবু, টাকা কই?
বুঝলেন কিন্তু।
এ চাচা, তাহলে আপনারই ছেলে এইটা।
স্যার
আমার আপন, আমার যদি এখন ব্লাড টেস্ট করেন একই মেশিন ধরে খাবে।
আচ্ছা কানতে হবে না, টাকা আপনারই দেওয়া হবে।
আল্লাহ, টাকা কই?
তবে কথা একটা বলে আরো একটা আছে, এই কথাটা শুনতে হবে তারপরে, ঠিক আছে?
ও শোনা তোর আমি সে টাকা কই?
ও চাচা, কথাটা শুনবেন তো, আপনি এত কাঁদছেন কি কষি এই যে মরেছে, এ জেল হইলে 10 বছর।
সে টাকা দে না, মরেছে ভালো। ও আল্লাহ কি করেছে নিষ্ঠুর এই হাসিনা, আমার ছেলে 10 বছর জেল, আমার টাকা কই?
টাকা দিচ্ছি তা
স্যার কি বলে শোনো আগে।
10 বছর জেল ছিল, 5 বছর খেটেও শালা মরে গেছে।
ভালো কাজ করি। আরে কি করে
এখন এই 50,000 টাকা নিতে গেলে বাকি 5 বছর যে তোমার জেল খাটতে হবে যে। এই দাও টাকা দামের করো।
চাচা, আচ্ছা,
আমি একটু বলি আর একবার দেখবো, শোনো, আর আমি আর একবার দেখবো।
আরেকবার কি দেখ স্যার।
না না, পাকামো করলে যাবে না দাদা।
না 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 শুনে আমি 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 আমি
এই চাচা শোনেন, আপনি যেহেতু তার বাপ,
মুরব্বী মুরব্বী,
আমি শোনো শোনো বাবু, আমি করছি কি আসলে ওই হয়েছে কি, সকালবেলা বেরোইছি, বউ কইলো পায়খানাটা ফিরে যাও, তা আমি বললাম না এসে ফিরবে না, এটা বেগ ছিল, আমি খেয়াল করতে পারিনি।
বলছো
কয় বছর জেল খাটতে হবে?
5 বছর খাটতে হবে।
ওইসব ফাও কথা বাদে টাকা নাও।
না না না, আমি বলবো এখন না, এখন আমি একটু দেখবো, আর একবার দেখবো।
আরে তোমার ছেলে তোমার কি দেখো?
আমার ছেলে তো, আমার ছেলে হয়, তা আর একবার দেখবো, আমি একটু ভুল দেখে ফেলেছি মনে হয়।
এ স্যার, টাকা দিয়ে আমরা চলেন দিন কেন?
স্যার না স্যার,
ওরে এখন কি আমাকে আগের মতো পাওয়ার আছে? যা বলে শুনতে হবে, কথা শোন। আচ্ছা দেখো 5 বছর।
টাকা নিলি কয় বছর জেল? আমি আরেকবার দেখবোই।
দেখো দেখো
আচ্ছা, আমার ছেলের একটু পা দেখতে দেখি, পা মানে ওই ছোটবেলায় পড়ে কেটে গেছিল, ওই কুয়াকাটায় নামিল, হঠাৎ করে এনে ঝিনুকে কেটে গেছিল।
পা দিই খান।
না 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 না, এ তো আবার সে পার কাটার দাগ নেই, আমি ওই হঠাৎ চিনতে পারিনি তো মরে একটু বিকৃত।
এই চাচা, আপনি ফাজিলি মারেন নাকি?
না স্যার, আমি সত্যি কথা বললাম স্যার। স্যার তাহলে স্যার আমি একটু যাই কুয়াকাটার সময়।
আপনি তো আসলে বিশাল ফালতু লোক।
ফালতু লোক কি আবার
একবার বলেন যে হাসা চিনি নে, একবার বলেন যে হাসা আমার ছেলে, আবার যেই বলেন জেল খাটতে হবে সেই বলছেন হাসা চেনেন।
চিনি না। হ্যাঁ বাবা, আমি সে আমার খেয়ালই নেই, আমি নিজে বিয়েও করিনি, আমার খেয়াল নেই স্যার, আমার মাফ করতে।
এই চাচা,
হ্যাঁ চাচা,
আমি বলছি বিয়ে করিনি, আমি বিয়ে করিনি, আমার কিসের ছেলে থাকে, আমার ফাইজলামি পাইছেন। আমার জেল খাটতে হবে 5 বছর, সহ্য না করে পারা যায়? 50,000 টাকা দিলি না, এটা ছেলে বলে পুঁতে থুতাম।
তাহলে বুঝতে পারিছেন দোষ কি খালি পুলিশই? এ জনগণের সমস্যা আছে। চাচা একরকম মানে এক কথায় কয় রকম কথা বল, একমুখী।
শালা চাচা দাড়ি পেকে পুরো সোন পাপড়ি হয়ে গেছে, এখনো ফাও কথা যায় না মুখের থেকে।
এই তুই ওঠ, লাশ ওঠ, লাশ জানতে।